এমন কিছু করো না যাতে ওই টিকটকের ভিডিও বাইর করে তোমার বিয়ের সময় ফের তোমার শ্বশুর শাশুড়ির হাতে যায় আগাম, যে বউ তো আমার খুব ভালো নাচতে পারে, বউ এনা নাচি দেখাও কেন, কেন কেন। আজকে টিকটকের কথা যদি আমি বলি, অনেকে বলে টিকটক, টিকটক ভালো এবং খারাপ দুটোই আছে। আমি সকলকে অনুরোধ করবো, বিশেষ করে তোমরা যদি টিকটক কেউ করে থাকো, দয়া করে এই যে ডান্স দেওয়া, নাচ দেওয়া, গান করা, এগুলার থেকে একটু বোধহয় বিরত থাকতে হবে। কারণ একটা সময় রাজা বাদশাদের টাকা ছিল, জমিদারের টাকা ছিল, গরিব মানুষের মেয়েকে নিয়ে এসে রাজমহলে কিন্তু উনি শুয়ে থেকে সুরা পান করতেন, আর গরিব মানুষের মেয়ে কিন্তু নাচ গানা করত। প্রত্যেকটা জিনিসের অপোজিট রিয়াকশন আছে। আমার কাছে কেন জানি মনে হয় যে টিকটক এই মাধ্যম আল্লাহ এই কারণে মানুষের মাথায় দিয়েছে যে বড় লোকের এখন সন্তানেরা, সুন্দর সুন্দর মেয়েরা নাচ গান করবে, গরিব ধনী সবাই দেখতেছে এখন। বোঝেন না এই কথাটা? যে টিকটকের মধ্যে গরিব মানে কি, বড় লোকের মেয়েরা এখন নাচে। কোনোদিন যদি বলা হয় যে কোটিপতির মেয়ে তুমি একটু নাচো তো বাবু, নাচবে কখনো? কিন্তু দেখেন যে যদি টিকটক করে থাকে, ও টিকটকের মধ্যে এমন নাচ শুরু করছে, মানে পারলে মোবাইলের স্ক্রিন ভেঙে যায় আর কি। আমি এই কথাগুলো তোমাদেরকে সমৃদ্ধ হবার জন্য বলছি। টিকটক করো, এমন কোনো মেসেজ দাও যে মেসেজটাতে অনেকে টিকটক করে। আমারও কিন্তু অসংখ্য টিকটকের ভিডিও আছে, আমার ম্যাক্সিমাম বক্তৃতা রয়েছে। আমি কোথাও হেঁটে যাচ্ছি, সেখানে আমার দুইটা কথা আছে। আমি সব সময় চেষ্টা করেছি যে মানুষকে সমৃদ্ধ হবার জন্য, দেশের মানুষকে অ্যালার্ট হবার জন্য কিছু কথাবার্তা যেন তাদের কানে পৌঁছানো যায়, সেই পারপাসে আমি কথা বলেছি, সেটাই টিকটকে যায়। আমি অনুরোধ করে যাই, যারা তোমরা টিকটক করো, তোমরা আমার উপরে খুব রাগ করবো হয়তোবা, যে হয়তোবা এমপি সাহেব নাচতে নিষেধ করতেছেন। এমন কিছু করো যেটাতে মানুষ যেন বলে যে না, সত্যিকার অর্থে আমার মেয়ে, আমার ভগ্নী, আমার বোন, আমার পরম আত্মীয় এমন কিছু করছে যেটা আমরা সমাজে অন্ততপক্ষে মুখ দেখাতে পারছি, ভালো কিছু করছে, সুনাম বয়ে নিয়ে আসছে। এমন কিছু করো না যাতে ওই টিকটকের ভিডিও বাইর করে তোমার বিয়ের সময় ফের তোমার শ্বশুর শাশুড়ির হাতে যায় আগাম, যে বউ তো আমার খুব ভালো নাচতে পারে, বউ এনা নাচি দেখাও কেন, কেন কেন কেন। বোঝেন নাই? আজকে অনেক বক্তা অনেক কথা বলেছে, তার মধ্যে দুই একজন যারা বিশেষ করে প্রাক্তন স্টুডেন্ট যেটা কথা বলেছে আমার অত্যন্ত ভালো লেগেছে। এবং আমি এটাই চেয়েছিলাম যে নবীন বরণ অনুষ্ঠানে কৃতি যারা প্রাক্তন ছাত্রী থাকবে তারা আসবে, নতুনদেরকে অনেক কিছু শিখিয়ে দিয়ে যাবে, নতুনদেরকে এমন কিছু কথাবার্তা বলবে যার কারণে নতুনেরা যেন নতুন প্রাণের সঞ্চার তারা ঘটাতে পারে। বর্তমান সময় খারাপ হওয়া খুব সহজ ব্যাপার, কিন্তু বর্তমান সময়ে ভালো নিজেকে রাখা খুব কঠিন ব্যাপার। আমরা সবাই এখানে আছি, সবাই ভালোর একটা লেবাস পরে আছি। আমাদের যখন দুর্নামগুলো জনসম্মুখীন যখন হয়, তখন কিন্তু সকলে আমাদেরকে ঘৃণা করে, কিন্তু কেউ কখনো আমরা নিজেদের দোষ ত্রুটি নিয়ে কখনো পরিমাপ করি না, যাচাই করি না যে এই ছবিটা কতটা ডেঞ্জারাস বিষয়। এখনকার সময় তোমার ফেসটা যদি ঠিক রেখে তোমাকে নুড অবস্থায় যদি সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দেয়, গ্রামের মানুষ তো বুঝতে পারবে না যে এটাকে এডিট করা হয়েছে। এডিট বলতে বলতে তোমার ইজ্জত শেষ হয়ে গেল। এই জন্য ভেবে চিনতে, খুব দেখে শুনে এই ছবি, ভিডিও কলিং এগুলো কিন্তু করতে হবে।
আমি নিষেধ করলে তোমরা শুনবা না, আমি জানি, কিন্তু আমি সাজেশন দিলে তোমাদের মাথায় এটা কাজ করবে, এটা আমি বুঝতে পারি। 100% যাবে না, কিন্তু 50%ও যদি তোমরা একটু সমৃদ্ধ হও, তোমাদেরই ভালো হবে। একটা কলা যতক্ষণ কিন্তু তার সিল্কার ভেতরে থাকে, ততক্ষণ পর্যন্ত তার দাম কিন্তু সেইভাবে আমরা দিই। আজই বাজারে যদি ছেলা কলা কেউ বিক্রি করে, ও যতই সুস্বাদু হোক না কেন, ওটা কিন্তু কিনতে কেউ যাবে না। আমাদের মায়েদের ক্ষেত্রে, আমাদের বোনের ক্ষেত্রে অনেকগুলো রেস্ট্রিকশন আছে। এই সমাজ বলতেছে এখন পর্যন্ত যে পুরুষ নারী সমান সমান। সব ক্ষেত্রে কি এখনো সমান সমান হওয়া সম্ভব হয়েছে? হয়েছে সম্ভব? সম্ভব হয় নাই। তো সম্ভব যতক্ষণ হয়নি, যতক্ষণ পর্যন্ত সেই স্ট্যান্ডার্ডটা টাচ করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত নিজেদেরকে এমনভাবে পরিচালিত করতে হবে যাতে করে আমাকে কেউ ছেলা কলা হিসেবে যেন গণ্য না করে। আমি অনেকগুলো হয়তো বা কড়া কড়া কথাবার্তা বললাম, নবীন বরণ অনুষ্ঠানে গান বাজনা হবে, হাসি তামাশা হবে, অনেক কিছুই হয়, হওয়ার কথাও থাকে।